হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটু বাইরে গিয়েছিলাম, একটু কাজ ছিল বাইরে। তো বাইরে থেকে এসে দেখি আমার এই যে শিনের শিন থেকে চলে এসেছে পার্সেল। তো এগুলো অর্ডার করেছিলাম আমি আজকে। তিন বছর ধরে শিন থেকে জিনিস অর্ডার করছি এবং আমি ইউজ করে খুবই হ্যাপি। তো যেগুলো অর্ডার করেছিলাম সেগুলো চলে এসেছে। কিছু কিছু জিনিস এসেছে, কিছু কিছু জিনিস এখনও আসেনি। আমি মেধার জন্য কিছু আইটেম অর্ডার করেছিলাম, তারপর আমার জন্য কিছু আইটেম অর্ডার করেছিলাম। এই যে আমাদের অর্ডারগুলো, এটা হচ্ছে মেধার একটা সোয়েটার অর্ডার করেছি ও হাইনেকের। আর এটা হচ্ছে ওর জিন্সের প্যান্ট। তারপর এখানে একটা হুডি আছে, এই হুডিটা ও খুবই লাইক করেছে। ও তো এখনও বাচ্চাদের মতো কার্টুন টাইপের টি শার্ট হুডি পছন্দ করে। আর এটা হচ্ছে একটা বডিকন ড্রেস, এটা আমার জন্য নিয়েছি, ব্ল্যাকের মধ্যে যেটা ছিল। আর এই রেড টি শার্টটা মেধার, এটাও লাইক করেছে। আর এখানে একটা ব্লু জিন্স, এটা আমার। আর এই তো এইসবই টুকিটাকি অর্ডার করেছি। আর এই যে এখানে একটা রাগের মতো ছোট্ট, ছোট না মানে মিডিয়াম সাইজের একটা রাগ, এটা অর্ডার করেছি। তো এই হচ্ছে আমাদের জিনিসপত্র, এগুলো এসেছে আর কি এখন এখনকার মধ্যে। আরও কিছু জিনিস এখনও আসা বাকি আছে, তো ওগুলো আশা করি চলে আসবে কিছুদিনের মধ্যে, তখন শেয়ার করবো আপনাদের সাথে। আর এই যে দেখতে পাচ্ছেন পাতাগুলো আস্তে আস্তে ঝরে ঝরে পড়া শুরু হয়েছে। তো এই ভিডিওটা কিছুদিন আগের, এক সপ্তাহ আগের মনে হয়। তখন মানে পাতা পড়ছে, পাতা পড়ে আমাদের গাছের নিচ একদম পাতা দিয়ে ভরে গেছে। আমাদের ব্যাকইয়ার্ড, তারপর আমাদের আশেপাশের সবার বাসার ব্যাকইয়ার্ড সব ভরে গেছে পাতা দিয়ে, গাছের পাতা দিয়ে। তো এই তো ওগুলো কুড়িয়ে ক্লিন করে কতই বা আসলে আপনি তো টায়ার্ড হয়ে যাবেন, প্রতিদিন এতগুলো করে পাতা পড়ে, তো ক্লিন করে আর কতটুকুই বা রাখা যায়। আমি প্রতিদিনই চেষ্টা করি একটু ক্লিন করা বাসার সামন পেছন। তো যাই হোক, এখন চলে এসেছে অ্যাপার্টমেন্টের যারা মেনটেনেন্সের দায়িত্বে থাকে, তো ওরা এই পাতাগুলো কি সুন্দর করে এখন নিয়ে যাবে গাড়িতে করে। ওরা একেবারে ওয়েট করতে থাকে আর কি, গাছের সব পাতাগুলো কখন পড়ে যাবে। দুদিন পর পর তো আসলে এগুলো ক্লিন করে লাভ নেই। তো ওরা এমনভাবেই আসে যেন সুন্দরভাবে সব পাতাগুলো মানে গাছ থেকে যখন পড়ে যাবে তখনই ওরা এসে এই পাতাগুলো ক্লিন করে নিয়ে যায়। মানে অ্যাপার্টমেন্টে যত বাসা বাড়ি আছে সেগুলোর ব্যাকইয়ার্ড বলেন, তারপর সামনের যেই জায়গাটা ফ্রন্ট এরিয়া, এগুলো সব কিছু ওরা ক্লিন করে দিয়ে যায়।
আর এরা হচ্ছে অ্যাপার্টমেন্টের পক্ষ থেকে মেনটেনেন্সের দায়িত্বে আছে, তো ওরাই এসে এগুলো ক্লিন করছে। এই যে ঘাসগুলো অন্য সময় ওরা এসে কেটে দিয়ে যায়, আর এখন যেহেতু পাতা পড়েছে এই পাতাগুলো ওরা কি সুন্দর করে দেখেন, এই যে যন্ত্র দিয়ে পাতাগুলো সুন্দর করে অর্গানাইজ করে তারপর ওরা ট্রাককে করে নিয়ে যাবে। তো এই জিনিসগুলো <laughs> দেখতেও ভালো লাগে। ওরা আসলে সব কিছু মানে আমেরিকাতে সকল কিছু এত অর্গানাইজ, এটা দেখতেও ভালো লাগে। তো ওরা আগে যেটা করছে সেটা হচ্ছে পাতাগুলো সব একসাথে করে নিচ্ছে, এরকম লিফ ব্লোয়ার ওদেরকে বলে আর কি। ওরা সবগুলো পাতা উড়িয়ে উড়িয়ে সব একসাথে করে নেয়, তারপর আর কি আস্তে আস্তে ট্রাকে তুলে নেয়। আর এই যে দেখা যাচ্ছে গাছের পাতা সব পড়ে একেবারে পত্র পল্লবহীন গাছ। এই বিষয়টা আসলে উইন্টারের সময় খুবই খারাপ লাগে, মানে উইন্টার আসার আগে থেকেই এই গাছপালা একেবারে শূন্য হয়ে যায়, পাতা শূন্য। খুবই কষ্ট লাগে এই জিনিসটা দেখলে। আর এই যে এখানে ট্রাক চলে এসেছে, এই ট্রাকের মধ্যে ওরা এখন এগুলো সব সুন্দর করে অর্গানাইজ করে পাতাগুলো তুলে নিয়ে যাচ্ছে। কি যে সুন্দর এখানকার মানে কাজ করার নিয়ম কানুনগুলো দেখলেও ভালো লাগে। এই যে ওরা আগে পাতাগুলো সব জড়ো করেছে একসাথে, লিফ ব্লোয়ারের সাহায্যে সবগুলো পাতা জড়ো করে নিয়ে এখন আস্তে আস্তে ওরা ট্রাকে তুলে নিচ্ছে। তো এই তো এই প্রতি বছরই দেখা যায় ওরা এরকমভাবে রাস্তাঘাট পাতা ক্লিন করে। আর এখন আমি আপনাদেরকে যে ভিডিওগুলো দেখাচ্ছি সেটা হচ্ছে মানে বিফোর অ্যান্ড আফটার, পাতা থাকা অবস্থায় গাছগুলো দেখতে কত সুন্দর ছিল, তারপর আস্তে আস্তে এখন রঙিন হয়ে পাতাগুলো ঝরে পড়ার অবস্থা। তারপরে এই যে পাতা ঝরা দিনগুলো, মানে আস্তে আস্তে মন খারাপের দিনগুলো কিন্তু শুরু হয়ে গেছে। এই যে পাতা ঝরতে শুরু করেছে, রঙিন পাতাগুলো যখন গাছে ছিল দেখতেও সুন্দর লেগেছে, কিন্তু এখন তো পাতা পড়া শুরু হয়ে গেছে এই যে। আর এই হচ্ছে পত্রপল্লব শূন্য গাছ। তো এটাই দেখালাম বিফোর অ্যান্ড আফটার। তো এই তো এখানে আমি তো কিচেনে চলে এসেছি, যেহেতু দুপুর হয়ে গেছে, রান্না বান্না করব। তো আগে শুটকি ভুনা করছি, এখানে লইট্টা শুটকি ভুনা করছি, একেবারে বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে ঝাল ঝাল করে। আর লাউ চিংড়ি রান্না করেছি, এটা সবজি হিসেবে আমরা খেতে পারবো। আর এরকম টমেটো পুড়িয়ে ভর্তা খেতে কার কার পছন্দ? আমার তো এটা হলে আর কিছুই লাগে না। এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা আর শুকনো মরিচ দিয়ে ভর্তাটা করি। আর এখানে আমার আম্মার হাতের স্পেশাল একটা রেসিপি খুব খেতে ইচ্ছে করছিল, মা তো নেই, এখন কি করব, নিজেই রান্না করে খাচ্ছি।
মাঝে মাঝে তো খুব ইচ্ছা করে মায়ের হাতে রান্না খেতে, সেটা তো সম্ভব না। এই যে চাল কুমড়া ভেজে নিয়েছি আর সরিষা নারিকেল বাটা, এটা দিয়ে আর কি এই চাল কুমড়া ভাজিটা আমরা করি। ভাজি না ঠিক, একটু মাখা মাখা থাকে। এই যে এটা হচ্ছে চাল কুমড়া সরিষা আর নারকেল বাটা দিয়ে একটা মানে মাখা মাখা ঝোলের মতো, এটা খুবই ইয়ামি। আমার আম্মা করতেন, এখন তো আম্মা বেঁচে নেই, তো আম্মার হাতের অনেক খাবারই খেতে ইচ্ছা করে, এখন তো আর সম্ভব না, তো নিজেই রান্না করি। আম্মার মতো তো রান্না হয় না খুব একটা, তারপরও চেষ্টা করি যতটুকু পারি। খেতে ইচ্ছা হলো তাই রান্না করলাম। আর চিংড়ি মাছ ভুনা করেছি। আমি আসলে রান্নাটা দেখা যায় সপ্তাহে তো আর প্রতিদিন রান্না করা হয় না, একসাথে বেশ কিছু রান্না করে ফেলি যেন পুরোটা সপ্তাহ আমরা খেতে পারি। আর এখানে মেধার জন্য মুরগি রান্না করেছি, ওর তো মুরগি হলে আর কিছু লাগে না, তো মুরগিটাও রান্না করে ফেললাম। আর ওই তো ওদেরকে খাবার দাবার দিয়ে ওরা তো খাচ্ছে, মেধা মেধার আব্বু খাচ্ছে, তো আমি এখন আমার খাবার নিয়ে বসেছি। আমার তো এই যে টমেটোর ভর্তা করেছি আর এই চাল কুমড়া, আমার আর কিছুই লাগবে না, এ দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। আমার এত পছন্দের এই দুটো আইটেম। এই যে টমেটো পোড়া দিয়ে একটা ভর্তা করেছি, এটা তো খুবই মজা। শীতকালে বিশেষ করে মানে শীত যখন চলে আসে তখন বেশি মজা লাগে। আর এই যে চাল কুমড়া করেছি নারিকেল বাটা সরিষা বাটা দিয়ে। এই যে এখন বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করছি। ওরা তো খাচ্ছে, বলল যে খুব মজা হয়েছে, মেধার আব্বু তো খাচ্ছে, বলল খুব রান্না খুব ভালো হয়েছে। তো আমি চেষ্টা করি প্রতিদিন রান্না না করে মানে একদিনে একটু বেশি করে রান্না করে রাখলে দেখা যায় কি পুরোটা সপ্তাহ ধরে খাওয়া যায়। তো আমি বক্সে বক্সে করে রেখে দিই, আর না হলে পাতিলে রেখে দিই, হয়তো যেটা আমরা খাই সেটা একদিনে শেষ করে ফেলি আর কি, এমনভাবে রান্নাটা করি। তো এই যে টমেটো ভর্তা দিয়ে খেলাম, এখন চাল কুমড়া তরকারি দিয়ে খাচ্ছি। আমার আজকে আর কিছুই লাগবে না, এটা এত মজা হয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন। চাল কুমড়াটাকে আগে ভেজে নিতে হবে আর কি, আর চেষ্টা করবেন জালি চাল কুমড়া কেনার জন্য, মানে একটু কচি দেখে চাল কুমড়াটা কিনলে হবে কি তখন খেতে খুব ভালো লাগবে। আর একেবারে খাবারের শেষ প্রান্তে নিলাম চিংড়ি মাছ ভুনা, এটাও ভালো হয়েছে। তো এখন খাই দাই শেষ করছি। আর এই তো খাবার দাবার শেষ। আর কি দুপুরবেলা আমরা তো টিভি দেখলাম, তারপর বাকি বাদ বাকি অন্যান্য কাজ শেষ করলাম। এখন আবার সন্ধ্যা হয়ে গেছে, কালকে মেধার স্কুল আছে, মানে কলেজ আছে আর কি, সরি ভার্সিটি আছে।
মেয়ে যে বড় হয়ে গেছে আসলে কি আর বলবো। তো এখানে অবশ্য ভার্সিটিকে কলেজই বলে আমেরিকাতে বাচ্চারা। তো এখানে আমি চলে এসেছি ডিনার প্রিপেয়ার করতে। এখানে এই যে মাশরুম, তারপরে গ্রিন পেপার, অনিয়ন এগুলো একটু সতো করে নিয়েছি, তারপর লেটুস কেটে নিয়েছি, আর এখানে বার্গারের বান, তারপর এই যে চিজ রেডি করেছি। যেহেতু দুপুরে ওরা ভাত খেয়েছে, মেধা বলল রাতে ভাত খেতে চাইছে না আর কি, তো মেধা আর, আর মেধার আপুর জন্য এই যে এখানে বার্গার তৈরি করছি। তো এই যে এই বনটা ভালো বার্গারের জন্য, এখানে সেসেমি সিড দেওয়া থাকে। তো আর এখানে আমি এয়ার ফ্রায়ারে পেটিটা দিয়ে দিয়েছি, চিকেন যে পেটিটা এনেছিলাম। তো এটা অবশ্য কেনা, এটা বাসায় তৈরি করিনি, এ তো রেডিমেডই পাওয়া যায়, হালাল দোকান থেকে নেওয়া। তো এই যে আমি এখানে বার্গারটা প্রিপেয়ার করছি। ওরা বাবা মেয়ে দুজনেই বাইরের খাবারটা বেশি পছন্দ করে, মানে বাইরের কি বলে এটাকে, জাঙ্ক ফুডগুলো ওরা বেশি লাইক করে। তো প্রতিদিন তো আর বাইরের খাবার কতটা স্বাস্থ্যকর, আর প্রতিদিন বাইরে যেতেও ইচ্ছে করে না খেতে। তো ভাবলাম যে তৈরি করে দিই। আমি প্রায় বাসায় এগুলো তৈরি করি। ওরা বাইরে থেকে আমার হাতেরটাই বেশি পছন্দ করে। মেধার আবু তো বলে যে বাইরে থেকে এটা বেশি মজা হয়েছে। তো এই যে আমি এখন ওদের জন্য বার্গারটা রেডি করছি। প্রথমে তো লেটুস দিলাম, তারপরে গ্রিন পেপার, মাশরুম, অনিয়ন দিয়ে পেটিটা দিয়ে, তারপরে এই যে এই চিজটা, চেডার চিজটা দিয়ে দিলাম। এখন জাস্ট রেডি বার্গার। আপনার পরিমাণ মতো মেয়োনিজ, তারপর কেচাপ দিয়ে, আর একটু একটা চিক ফিলের একটা সস পাওয়া যায়, এটা খুবই মজা। এই সসটা দিলে বার্গারের টেস্টই অন্যরকম হয়ে যায়, তো সেটাও দিলাম। তো ওরা তো এই বাসার তৈরি বার্গার খুবই পছন্দ করে, আমার মেয়েও আমার হাজব্যান্ডও। তো এই তো ওরা এখন খাবে। আর আমি তো মাছে ভাতে বাঙালি, আমার আসলে এইসব ফাস্টফুডে হয় না, আমার এগুলো খেতে মাঝে সাঝে ভালো লাগে, সবসময় ভালো লাগে না। আমার কাছে ভাতটা হলে আমার আর কিছু লাগে না। আমাকে দেখলে অবশ্য মনে হয় না, কিন্তু আমি ভাতটা আসলে খেতে খুব পছন্দ করি, ভাত ছাড়া আমার চলেই না। তো এই তো এয়ার ফ্রায়ারে ফ্রেঞ্চ ফ্রাই হওয়ার জন্য দিয়েছি, এটা ওদের বার্গারের সাথে দিয়ে দিব, ওরা মজা করে খাবে। আর আমি তো আপনাদের কাছ থেকে এ ফাঁকে বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। ততদিনের জন্য আল্লাহ হাফেজ।